I am Doctor Arup Ratan Malik, MBBS Cal from Calcutta Medical College.
ওষুধ তো একবারে যা একবার দেবে আর দ্বিতীয়বার আসতে হবে।
হিসেবে তার কোনো ইয়ে নেই, তার অপারেশনের হাতও খুব দক্ষ এবং তিনি ex house surgeon Kolkata medical কলেজে।
খুবই ভালো করে, চিকিৎসা নিয়ে কোনো কথা হবে না।
এই যে হাতে রুগী রাখা, উনি কখনো যদি দেখেন যে খুবই ক্রিটিক্যাল করে, উনি হাতে কোনোদিন রুগী রাখেন না।
একবার যাকেই দেখে সত্যি করেই যেই দেখে ভালো হয়।
না না, আমাদের ফ্রিতে।
দুটোতেই এবং টপার, এখনো পর্যন্ত আনবিটেবল, মানে সেই রকম রেজাল্ট করে এখনো পর্যন্ত সেই স্কুল থেকে কেউ বেরোতে পারেনি।
HSC Habib media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি সিঙ্গুর থানার অন্তর্গত উচিতপুর। এখানে এসেছি, এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, এই ভদ্রলোকের নাম হচ্ছে ডাক্তার অরূপ রতন মালিক। ইনি MBBS ক্যাল, আগে সরকারি চাকরি করতো, ও নিজের ইচ্ছায় চাকরি ছেড়ে দিয়ে এখন গ্রামে এই যে দেখতে পাচ্ছেন শিব মন্দির আছে, এখানে পুজো আজা নিয়ে থাকে। বা গ্রামের এলাকায় আশপাশে যেসব গরিব দুঃখী অসহায় ব্যক্তিরা আছেন তাদের একেবারে অল্প খরচে কিন্তু ইনি চিকিৎসা দেন এই বাড়ি থেকে, একেবারে 24 ঘন্টা পরিষেবা দেন এই এলাকাবাসীকে। এনার বক্তব্য, আমি যতদিন বেঁচে থাকবো এলাকার লোকের সেবা করব, পুজো অর্চনা, একটা বইও লেখে নিনি। কি ছবি আছে এনার বাড়িতে আরও ডিটেলস আপনাদের দেখাবো। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি টাকা আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি কারো চিকিৎসা প্রয়োজন হয় অবশ্যই এই জায়গায় আসবেন, উচিতপুর ডাক্তারবাবুর কাছে আসবেন, ইনি অবশ্যই আপনাদের পরিষেবা দেবে একেবারে চিপ রেটে।
আমি অরূপ রতন মালিক, MBBS pass করেছি কলকাতা মেডিকেল কলেজ থেকে 94-এ। এখন আমি আগে চাকরি করতাম, মানে সরকারি চাকরিও করেছি, কিন্তু সরকারি চাকরি ছেড়ে দিয়েছি। এখন বর্তমানে বাড়িতে এবং আশেপাশে গ্রামে প্র্যাকটিস করি এবং গরিব দুঃখীদের যতটা সম্ভব কম খরচ তাদের ট্রিটমেন্ট করাই। মানে আমি এই রুগীদের ট্রিটমেন্ট, তারপরে শিব মন্দিরের পূজা টুজা, আমি বইও লিখি, আমার লেখা একটা বইও আছে মনোরমা বলে, সেটা অনেক লোকই কেনে।
মন্দিরটা পরিচালনা আপনিই করেন?
হ্যাঁ, মন্দিরটা আমি পরিচালনা করি। হ্যাঁ, আমার অ্যাড্রেস তো গ্রাম উচিতপুর, পোস্ট অফিস পার গোপালনগর, PS Singur, district Hooghly, West Bengal. গ্রামের লোকের জন্য সকাল 8টা থেকে দুপুর 12টা, বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত গরিব দুঃখীদের এবং আমাদের গ্রামে এবং আশেপাশের গ্রামেরও গরিব দুঃখীদের অনেক চিপ রেটে ট্রিটমেন্ট করে থাকি। আমি যতদিন বেঁচে থাকবো এইভাবেই আমি মানুষের ট্রিটমেন্ট করে যাব, মানুষের সেবা করে যাব, পূজা অর্চনা, বইটই লেখার কাজে নিযুক্ত থাকবো আর কি।
এটা দেখতে পাচ্ছেন, এই যে ডাক্তারবাবু, ডাক্তারবাবু কলকাতার মেডিকেলের চাকরি ছেড়ে দিয়ে এই যে শিব মন্দির দেখতে পাচ্ছেন, এই শিব মন্দিরে প্রতি বছরে শিব পুজো এখানে হয় বা উনি কিন্তু পরিষেবা দেয় এখানে এলাকার লোককে। আর এই যে শিব মন্দিরে যে পুজো হয়, সমস্ত পুজো যে তত্ত্বাবধান সমস্ত খরচ মানে ডাক্তারবাবুই করেন। বহু মানুষের এখানে সমাগম হয়, এমনকি এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে বা অনেক দূর দূরান্ত থেকে মানুষ এইখানে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা ডাক্তারবাবুর চেম্বার বা এটা ওনার বাড়ি। এইখানে বহু মনীষীদের ছবি আছে, দেশ বিদেশ সমস্ত মনীষীদের এখানে ছবি আছে, দেশ বিদেশ। প্লাস তাছাড়াও ডাক্তারবাবু নিজে একটা বই লেখেন, ডাক্তারবাবু যে ভক্তরা তারা সবাই ওই বই কেনে, কিনে সবাই দেখে, পড়ে, শোনে।
কামারকুণ্ডু। ঠিক আছে। হুম। না, তুমি ফোন করে দাও।
গ্রামে যে ডাক্তারবাবু আছেন অরূপ রতন মালিক, উনি কি চিকিৎসা দেন আপনাদের?
হ্যাঁ। হ্যাঁ, দেয় তো।
হ্যাঁ,
হ্যাঁ, দেয়। না না, আমাদের ফ্রিতে।
ফ্রিতে?
হুম।
আপনি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ।
মানে ওনার ব্যবহার বা ওষুধপালা খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, ওষুধ তো একবারে যা একবার দেবে আর দ্বিতীয়বার আসতে হবে না। খুবই ভালো।
মানে একবার খেলে আর দ্বিতীয়বার রোগ ভালো হয়ে যাবে, আর আসতে হবে না।
হ্যাঁ, না, হাতে রাখে না।
আপনি এই হাতে রাখেন। আপনার নাম?
না, আমার নাম জয়া মালিক।
এই আচ্ছা, আপনাদের পাড়ার যে একটা ডাক্তারবাবু আছেন অরূপ রতন মালিক, উনি কি চিকিৎসা আপনাদের ঠিকঠাক করেন?
হ্যাঁ, ঠিকঠাক চিকিৎসা করে। আর একবার ওষুধ খেলে দ্বিতীয়বার আর আসতে হয় না, ভালোই হয়ে যায়।
অনেক বেশি নেয় অনেক জায়গায়,
বেশি নিয়ে 500 টাকা নিচ্ছিল ভিজিট, আমাদের পাড়ায় নেয় না।
কারণ নেয় না,
না না, আমাদের পাড়ায় নেয় না। হ্যাঁ, নেয় না বলবো না, অল্প স্বল্প নেয়, আর নেয় না।
অল্প খরচ নেয়। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার যাকেই দেখে সত্যি করেই যেই দেখে ভালো হয় খুবই।
আচ্ছা,
আমাদের তো সবাই ওর দাদারই ওষুধ খায়।
আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ।
খুবই ভালো করে, চিকিৎসা নিয়ে কোনো কথা হবে না। কেননা আমাদের রাতে দিনে যখনই হোক 24 ঘন্টায় আসলেই ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে চিকিৎসা করেন, লিখে দেন প্রেসক্রিপশন।
টাকা নেয় তো অনেক নাকি?
না, অত ভিজিট না, আমাদের গ্রামের বলে খুব অল্প স্বল্পর মধ্যে আমাদের চিকিৎসা হয়।
না নিলে নয়, নেয় না।
হ্যাঁ, মানে বলে যে চিকিৎসার জন্য একটু মানে ভিজিটটা দিলে তাহলে রুগীরও ইয়ে আর আমাদেরও নিজেদেরও মনে হয় যে হ্যাঁ, কম কম অল্পর মধ্যে চিকিৎসা।
ওই গ্রামের লোক বলে মানে কম অল্প খরচে না, ডাক্তারবাবু খুব।
2006 সাল থেকে এখানের বাসিন্দা। আমি বিয়ের পর আমার স্বামীর নাম অ্যাডভোকেট অরিজিৎ রতন মালিক। এবার আমি 2006 সাল থেকে এখানে এসেছি। 2006 সাল থেকে যেটা দেখেছি যে উনি আধ্যাত্মিকভাবে জীবনযাপন করতে বেশি ভালোবাসেন, নিরামিষ খান, গেরুয়া বসন পরেন, তারপরে আপনার বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, হ্যাঁ, আমাদের যে শাস্ত্র পুরাণ, এগুলো নিয়ে বেশি পড়াশোনা করেছেন, জ্ঞান আছে তাতে, এবং সাত্ত্বিকভাবে জীবনযাপন করেন। মানে নিজে মন্দির করেছেন। আমাদের মন্দির মোটামুটি আপনার 2018-19 সালে উদ্বোধন হয়েছে মন্দির। এবার সেই থেকে মন্দিরের একটা মানে প্রভাব আছে, মানে শিবের প্রতি একটা আলাদা ভক্তি আছে, শ্রদ্ধা আছে। উনি বইও লিখেছেন রিসেন্ট।
আর তারপরে আপনার তারপরে চিকিৎসার ব্যাপার বলতে উনি চিকিৎসক হিসেবে খুবই ভালো। মানে যতদিন স্কুল জীবনে যতদিন ছিলেন ততদিন আমি যেটা শুনেছি এবং সার্টিফিকেটও আছে ওনার যে উনি ডিস্ট্রিক্ট, হ্যাঁ এমবিবিএস শুধু নয়, উনি বেড়াবেড়ি হাই স্কুল থেকে এবং মহামায়া হাই স্কুল থেকে দুটোতেই এবং টপার, এখনও পর্যন্ত আনবিটেবল, মানে সেই রকম রেজাল্ট করে এখনও পর্যন্ত সেই স্কুল থেকে কেউ বেরোতে পারেনি।
এমবিবিএস করে
এবার সেই হিসেবে দেখেছি ওনাকে একটা আলাদাভাবে। আর চিকিৎসা বলতে চিকিৎসক হিসেবে তার কোনো ইয়ে নেই, তার অপারেশনের হাতও খুব দক্ষ এবং তিনি ex house surgeon Kolkata medical কলেজের।
চিকিৎসা পরিষেবা দেয়,
আর ডাক্তারিতে তো বললাম, উনি যখন ছোট ছিলেন, আমার শোনা কথা, মানে আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনেছি যে উচ্চ মাধ্যমিক পাশ করার পর উনি ডাক্তার এবং ইঞ্জিনিয়ারিং দুটোতেই চান্স পেয়েছিলেন, মানে জয়েন্ট বোথ ইঞ্জিনিয়ারিং জেইই এবং আপনার এমবিবিএস। তো আমার শ্বশুরমশাই ওনাকে মানে অ্যাডমিশন করান এমবিবিএসে। এবার এমবিবিএসে পড়াকালীন মানে ওনার যে একাডেমিক্স, সেই নিয়ে কোনো মানে দ্বন্দ্ব নেই, মানে উনি একাডেমিক্যালি প্রচুর ভালো স্টুডেন্ট এবং ডাক্তার হিসেবে বলবো যে সর্বনিম্ন ফিজের বিনিময়ে এখনও পর্যন্ত চিকিৎসা করে যাচ্ছেন, যেখানে আমরা দেখতে পাই যে একজন ডাক্তারের অসম্ভব রকমের ফিজ, হ্যাঁ 1000, 1500, 2000, 2500, সেই জায়গায় 300 টাকা বা 500 টাকা, মানে একদমই সর্বনিম্নর বিনিময়ে উনি কাজ করে চলেছেন। এবং গ্রামের বুকে বুঝতেই পারছেন যে গ্রামের বুকে একটা ডাক্তার থাকার ভরসাটা কতটা। ডাক্তার আছেন সবসময় পরিষেবার জন্য। এবার যখন যেরকম পরিস্থিতি হয়, আপদে বিপদে মানুষের সবসময় তিনি থাকার চেষ্টা করেন। আর চেষ্টা করেন বলতে চিকিৎসাটা ওনার ভালো বলে উনি মানে হাতে, এই যে হাতে রুগী রাখা, উনি কখনো যদি দেখেন যে খুবই ক্রিটিক্যাল করে, উনি হাতে কোনো দিন রুগী রাখেন না, রেফার করে দেন, উনি হসপিটালে নিয়ে চলে যাও, এটা চিকিৎসা এখানে সম্ভব নয়, বা এই ধরনের বক্তব্য যেটা ডাক্তাররা খুব একটা আমার জীবনে অন্তত বলতে শুনি না যে এখানে নিয়ে যাও ওখানে।
রেফার করে দেয়।
উনি কিন্তু সোজা সাপটা মানে বলে দেন যে মানে এখানে হবে না, আমার দ্বারা আর হবে না। বা উনি যতদিন এখনও পর্যন্ত নির্ভুলভাবেই সব চিকিৎসা করেছেন, ওনার ডিসপিউট চিকিৎসা এখনও পর্যন্ত নেই। হ্যাঁ, আর সর্বনিম্ন ফিজের বিনিময়ে দেখেন গ্রামবাসীরা পরিষেবা পায়, আশেপাশের লোকেরা পরিষেবা, অনেক দূর দূর থেকে পেশেন্ট আসে। মানে আমি দেখেছি আমার দেখতে মানে ডানকুনি, চন্দননগর, চুঁচুড়া, লিলুয়া এইসব জায়গা থেকেও ওনাকে মানে বছরের পর বছর, দশকের পর দশক ধরা মানে দেখে আসেন। আমার সামনেই অনেক পেশেন্ট এসে আমি জিজ্ঞেস করি কোথা থেকে আসছেন বা কিছু। রিসেন্টলি 15 দিন 10, 15, 20 আগে একজন এসেছিলেন, উনি বললেন আমি লিলুয়ার থেকে আসছি, আমি গত 30 বছর ধরে ওনাকে দেখাচ্ছি। এই ধরনের পেশেন্ট মানে নিশ্চয়ই উনি পরিষেবা পেয়েছেন বলে ভালো ডাক্তার হিসেবে উনি অত দূর থেকে আসছেন। আমার নাম কৃষ্ণকলি মালিক,
এই গ্রামের বাসিন্দা।
আমি বাসিন্দা, আমি বালাজি কালচারাল ইনস্টিটিউশনের প্রিন্সিপাল, আর আমি বালাজি টিউটোরিয়ালস মানে আমার একটা কোচিং সেন্টারও আছে।
এটা হচ্ছে ডাক্তারবাবুর এই শিব মন্দির, মন্দিরের ভেতরেই লাইব্রেরি আছে। এই লাইব্রেরিতে যত রকমের লেখক আছে, সমস্ত লেখকের দেশ বিদেশ সবাই এই লাইব্রেরিতে কিন্তু ডাক্তারবাবুর কাছে বই আছে। তাছাড়াও ডাক্তারবাবু নিজেও বই লেখেন, সেই বইও কিন্তু এর ঘরের মধ্যেই রাখা আছে। ওই বইগুলো 200 টাকা করে বিক্রি করে ওনার ভক্তদেরকে।